নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয়, সরকারি চাকরির আশায় নেশায় না থেকে রাজনীতি দলে নাম লেখাও। সরকারি চাকরির আশায় নেশায় না থেকে রাজনীতি দলে নাম লেখাও। মিছা আশা দুর্দশা। প্রায় প্রতিটি বাবা মায়ের মনেই যেন এই একই কথা, তাদের আত্মার চিৎকার, সরকারি চাকরির আশায় নেশায় না থেকে রাজনীতি দলে নাম লেখাও। নয় দশজন অবসরপ্রাপ্ত বৃদ্ধ তিন নম্বর প্ল্যাটফর্মে বসে রুটিন মাফিক গল্প করছেন। সময় বিকেলবেলা। বৃদ্ধদের মধ্যে চাকরিজীবী, রিটায়ার্ড শিক্ষক, প্রফেসর, ব্যবসায়ী, এমনকি কয়েকজন বৃদ্ধ শ্রমিক রয়েছেন। জীবনের শেষ অধ্যায়ে এসে তাদের কণ্ঠেও একই হতাশার সুর, সরকারি চাকরির আশায় নেশায় না থেকে রাজনীতি দলে নাম লেখাও। আধুনিক সমাজ ব্যবস্থা, দুর্নীতিগ্রস্ত রাজনীতি, বেকার সমস্যা, এইসব নিয়ে তারা প্রায়ই কথা বলেন। তারা কথা বলেন আধুনিক যুবক যুবতীদের বেকারত্ব এবং তার সাথে রাজনীতির কতটুকু সম্পর্ক রয়েছে এই নিয়ে তারা প্রায়ই কথা বলেন। সব থেকে যে বয়স্ক ব্যক্তি অমরবাবু, তিনি বলছেন সরকারি চাকরির আশায় নেশায় না থাকাই ভালো, শিক্ষিত যুবক যুবতীদের রাজনীতি করা উচিত, তাতে হয়তো বা কোনো সুরাহা হবে। কথা দুঃখের সঙ্গে বলছেন। এদিকে আরেক ভদ্রলোক জটিলেশ্বর বাবু, তিনি বলছেন রাজনীতি যেহেতু জনসেবা নয়, রাজনীতি যেহেতু রুজি রুটির হাতিয়ার, তাই বেশি পড়াশোনা করে লাভ কি? শিক্ষিত যুবক যুবতীরাও ওই ভকাটেদের দলে নাম লেখাক, তাতে দু চার পয়সা উপার্জন করবে, অন্ন যোগানের ব্যবস্থা হবে, বাবা মাকেও দিনহীনভাবে দেখতে পাবে। অর্থাৎ প্রত্যেক ভদ্রলোকের কণ্ঠেই হতাশার সুর। ওদিকে বসে আছেন, যথেষ্ট বৃদ্ধ হয়েছেন রামনাথ বাবু। তিনি বলছেন, কি আর করার আছে ভায়া, ওই শিক্ষিত যুবকদের ওদেরও কিছু করার নেই। পেটে ভাত না জুটলে জ্ঞান, শিক্ষা, নীতিনৈতিকতা, আদর্শ এসব বিসর্জন হয়ে যায়। বাবা মাকে দুমুঠো ভাত, অসুস্থতায় দু টাকার মেডিসিন দিতে পারে না এইসব যুবক যুবতীরা। ওদের বেঁচে থাকার অর্থ যন্ত্রণা ছাড়া আর কি। পাশে বসেছিলেন কালু বৈরাগী, বয়স্ক ভদ্রলোক। তিনি বলছেন যে রাজনীতি এবং দুর্নীতি একই কথা, রাজনীতি এবং দুর্নীতি একই কথা। সরাসরি দুর্নীতি না করে এইসব যুবক যুবতীদের রাজনীতিতে যুক্তি হওয়ায় যুক্ত হওয়াই ভালো। ব্যক্তিগত ক্ষমতাও পেল, পকেটেও কিছু জুটে গেল, অভাবটা এক অর্থে দূর হবে। তবে বড় ধরনের অভাব তো তাদের থাকবেই, চাকরি বাকরি নেই, অতএব রাজনীতি করুক। আজকের দিনে রাজনীতি তো সব কিছু। উত্তর দিকে বসেছিলেন ভাগবত মশাই। তিনি বলছেন, অনেক শিক্ষিত যুবক যুবতীরা কাজ না পেয়ে রাজনীতিতে ঢুকে পড়ছে। এম এ পাশ করে ওই ফাইভ পাশের চরণ ধুলি নিচ্ছে।
সত্যি রাজ্যের কি দুরবস্থা, সবাই মুখ বুজে গাঁজা টানছে নাকে। কে বলছেন? ভাগবত মশাই। এবার সুবলবাবু বলছেন, যুবক যুবতীদের যৌবন শেষ, আশা ভবিষ্যৎ কিচ্ছু নেই, স্বপ্ন উড়ে গেছে শ্মশানে, যুবকদের মন মানসিকতা মরে গেছে, ওরা বেঁচে থেকেও মৃত, ওরা সিস্টেমের অভিশাপে পড়েছে, সিস্টেম ওদের খতম করছে, কিন্তু হায় কোনো প্রতিবাদ নেই। আমরাও বৃদ্ধ হয়ে গেছি, কিছু করতে পারলাম না, মুখ বুজেই থাকলাম বা বাধ্য হয়েই থেকেছি। আর আজকের দিনে যুবক যুবতীরা, তাদেরও যেন কিছু করার নেই। পেটে ভাতের জোগানের অভাব থাকলে স্বপ্ন দেখে লাভ কি? আর এভাবেই কালচার অপকালচারে পরিণত হচ্ছে। বাঙালি যুবক সত্যি তোরা কাঙ্গালি। ওদের মুখে কথা নেই, আর ওদের মুখের দিকেও তাকানো যায় না, যেন হতাশার পাহাড় চূড়ায় বসে ধুকছে আর কাঁদছে। পাশে বসেছিলেন বয়স্ক মঙ্গল সর্দার। তিনি বলছেন, আমরা বাঙালিরা রাজনীতির উপর যথেষ্ট নির্ভর হয়ে পড়েছি। Everything is dominated by politics, nothing more, nothing new. কেউ কোথাও নেই, কোথাও কিচ্ছু নেই, জেনারেশনটাই শেষ। এবার প্রফেসর বাবু বলছেন, ধীরে ধীরে বলছেন, politics cancerized society, politics cancerized society. রাজনীতি সমাজকে ক্যান্সারে পরিণত করেছে। ভালো কিছু করার নেই, হবারও নেই। মানতে পারছি না, তবু বলতে বাধ্য হচ্ছি, সরকারি চাকরির আশায় নেশায় না থেকে পঙ্গু হয়ে থেকে লাভ কি?
প্রাণে বেঁচে থাকতে হলে রাজনীতি তো করতে হবে, তাহলে দুবেলা দুমুঠো ভাত যদি জোটে। চলো সবাই একসাথে মরি, বৃদ্ধ যুবক যুবতী আমরা সবাই সমভাবে অসহায়। অর্থাৎ এই বৃদ্ধ সমাজ আর যুব সমাজ এক হয়ে গেছে। আবার একটা বেকারত্বের যুগ এসে গেল, চারিদিকে শুধু বেকারদের হাহাকার, বাবা মায়ের বেঁচে থাকার চিৎকার। অর্থাৎ সামগ্রিকভাবে এই বৃদ্ধ মানুষগুলো বসে আজকে গল্প করছেন, সরকারি চাকরির আশায় নেশায় না থেকে রাজনীতি দলে নাম লেখানোই ভালো। হ্যাঁ, কথাগুলো তারা বলছেন, বিভিন্নভাবে বলছেন, তারা আলোচনাই করছেন, সমালোচনা করছেন, কিন্তু খুব সাংঘাতিকভাবে যে তারা এটাকে সমর্থন করেন তা নয়, কিন্তু তারা যেন বলতে বাধ্য, অসহায়। তাই সবারই এক কথা, সরকারি চাকরির আশায় নেশায় না থেকে আজকের দিনে এই রাজনীতি দলে নাম লেখানোই ভালো। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। বন্ধুরা খুব ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you, thank you.